জয় রাম। শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার প্রণাম জানিয়ে আজকের ঠাকুরের কথা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর যেমন ছিলেন পরিহাসপ্রিয়, তেমনই ছিলেন উদারপন্থী। তার পরিহাসপ্রীতির একটি ঘটনার কথা শুনিয়েছেন ভক্তিমতী শিশুবালা দত্ত। শ্রী শ্রী ঠাকুর তখন তাদের বাড়িতেই আছেন। ওই সময় তারা তিন যা ও বসন্ত বসু মহাশয়ের স্ত্রী ঠিক করলেন যে এবার শ্রী শ্রী ঠাকুরের উপস্থিতিতে তারা শিব চতুর্দশীর উপবাস করিবেন। এর আগে তারা কেউই এইরূপ উপবাস করেননি। এরপর কি হলো শিশুবালা দেবীর বর্ণনায় যাওয়া যাক। আমরা স্নান সারিয়া ঠাকুরের কাছে আসিয়া বসিলাম। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, খাইয়াছেন কি? আমরা মুচকি মুচকি হাসিতেছিলাম। কে একজন বলিলেন, আজ তো শিব চতুর্দশীর উপবাস। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, ও, উপবাস করিয়াছেন বুঝি? শিব চতুর্দশীর দিন উপবাস করা ভালো। তখন আমার কোনো একটি মেয়ে কোলে ছিল, তাহাকে দেখিয়া শ্রী শ্রী ঠাকুর বলিলেন, পিতাইন্না দুধ খাইয়া তো এর অসুখ করিবে, আপনি একটু মাছের ঝোল ভাত খাইয়া আসেন। অনেক লুচি টুচিও ভাজা ছিল। অন্যদের তিনজনকে বলিলেন, ওইখানে গিয়া দেখেন কি কি আছে, গিয়া খান, পর্দাটা ফেলিয়া দেন, কেউ দেখিবে না। আমি গিয়া ভাত খাইলাম আর ওরা লুচি মন্ডা খাইলেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের এই উপবাসই করাইলেন। আর সেদিন বৈকাল হইতে রাত পর্যন্ত যত লোক আসিলেন সবাইকেই ঠাকুর বলিলেন, আজ আমার মায়েরা উপবাস করিয়াছেন। যতজন আসিলেন প্রথম খবর এটাই হলো, মায়েরা আজ উপবাস করিয়াছেন। কে একজন বলিলেন, উপবাস তো সবাই করে, আমরাও করিয়াছি। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, না, আমার মায়েরা করিয়াছেন। পরে শুভময় দত্ত মহাশয় এবং অন্যরা আমাদের কী ধরনের উপবাস হইয়াছে শুনিয়া হাসিয়াছিলেন। বসন্তবাবুর বোন নোয়াখালীর উপেন্দ্র চৌধুরীর মা বিধবা হওয়ার পরেই কাশী চলিয়া গিয়াছিলেন এবং সেখানেই থাকতেন। এই সময় তিনি নোয়াখালীতে ছিলেন। দ্বিপ্রহরে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসিতেন, বহু কথা বলিতেন। সেদিন তিনি খানিকটা দেরিতে আসিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করিলেন, আজ আপনার এত দেরি হইল কেন? তিনি বলিলেন, আপনি জানেন না কি গতকাল শিব চতুর্দশী ছিল। আজ রান্না করিয়া কয়েকজন ব্রাহ্মণ ভোজন করাইলাম, কাজে খাওয়া দাওয়া সারিয়া আসিতে দেরি হল। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, ও, কাল বুঝি শিব চতুর্দশী ছিল? কৈলাসে কতদূর গেলেন? শিব দুর্গার সঙ্গে দেখা হইয়াছিল? কি বলিলেন? কিছু বলিলেন টলিলেন কি? তিনি চুপ করিয়া রহিলেন।
আমরাও শ্রী শ্রী ঠাকুরের মুখের দিকে চাহিয়া রইলাম। তখন শ্রী শ্রী ঠাকুর বলিলেন, উপ হইল নিকটে, বাস হইল থাকা। ভগবানের কাছে থাকাই উপবাস। না খাইয়া আত্মা যিনি ভগবান, তাহাকে কষ্ট দেওয়া উচিত নয়। নাম করিলেই ভগবানের কাছে থাকা যায়। ভগবানই নাম, নামই ভগবান। ইহার পর হইতে নোয়াখালীর অনেকের মধ্যেই উপবাসী যে গোঁড়ামি তা উঠিয়া গিয়াছিল। অনুষ্ঠান, পুজো, আরতি সবই হতো, তবে না খাইয়া থাকার জন্য কোনো ধরা বাঁধা নিয়ম ছিল না। জয় রাম, জয় গোবিন্দ।